শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের ইংরেজি প্রশ্নপত্র থেকে গ্রামার অংশের 4 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। এখানে আমরা কোহেসিভ ডিভাইস সম্পর্কে জেনেছিলাম, এগুলো সমাধানও করেছিলাম। তো আজকে ঠিক তার পরবর্তী প্রশ্ন 5 নম্বর প্রশ্ন, যেখানে আমরা Right form of Verb সম্পর্কে জানব। এখানে বলা হয়েছে complete the following text by using right form of verb. এখানে দেখো একটি টেক্সট দেওয়া রয়েছে, টেক্সটের মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ফাঁকা দেওয়া রয়েছে এবং সেই ফাঁকার পরে অর্থাৎ শূন্যস্থানের পরে আমরা দেখতে পাচ্ছি ব্র্যাকেটের মধ্যে কিছু শব্দ দেওয়া রয়েছে। প্রতিটি শব্দই হচ্ছে মূলত এক একটি ভার্ব। তো এখানে ভার্বের মূল ফর্ম দেওয়া রয়েছে বা রুট ফর্ম দেওয়া রয়েছে। এই ফর্মগুলোকে যদি প্রয়োজন পড়ে আমরা চেঞ্জ করব এবং চেঞ্জ করার পরে আমরা কি করব, এই শূন্যস্থানে লিখে আমরা পুরো এই যে বাক্যগুলো রয়েছে বা টেক্সটটি রয়েছে এটাকে কমপ্লিট করব। তোমরা তোমাদের ইংরেজি বই থেকে a hole in the fence এই যে গল্পটি পড়েছিলে, সেই গল্পেই কিন্তু তোমরা Right form of Verb সম্পর্কে জেনেছিলে, বিষয়টা কিন্তু সেরকম। তো চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা সম্পূর্ণ এই যে লেখাটি রয়েছে এখানে সঠিক ভার্বগুলো ইউজ করতে পারি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের মূলত টেক্সটটি। আমি তোমাদেরকে সরাসরি উত্তরটি দেখিয়ে দিচ্ছি, কারণ এটি হচ্ছে দীর্ঘ আলোচনা। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। অ্যান্সার হচ্ছে কি, দেখো এ নম্বরে আমরা ইউজ করব অ্যালোস, অর্থাৎ অ্যালো দেওয়া ছিল ALLOW allow, তো আমরা এখানে এস যুক্ত করলাম। পরবর্তী বি নম্বরে আমরা লার্ন ইউজ করব, তো সেখানে কিন্তু লার্ন দেওয়া ছিল, লার্ন অর্থাৎ মূল ভার্ব দেওয়া ছিল, ভার্বের মেইন ফর্ম, সেটি আমরা ইউজ করেছি। এরপরে সি নম্বরে বি ভার্ব দেওয়া ছিল, বি লেখা ছিল ব্র্যাকেটে, অর্থাৎ সেটি হচ্ছে একটি বি ভার্ব, আমরা সেখানে is use করেছি। এরপর ডি নম্বরে দেখো অ্যাসেস ছিল, সেই অ্যাসেসই আমরা লিখলাম। ই নম্বরে কমপ্লিমেন্টিং লেখা ছিল, কমপ্লিমেন্টিংয়ের পরিবর্তে আমরা কমপ্লিমেন্ট লিখলাম। এরপরে দেখো এফ নম্বরে লেখা ছিল ইনকর্পোরেট, তো আমরা সেখানে ইনকর্পোরেট ইউজ করলাম। এবং দেখো জি নম্বরে এনরোল লেখা ছিল, আমরা এনরোলের পরিবর্তন না করে সেটি লিখলাম। এইচে আমরা লিখলাম বিল্ড, এইচে লেখা ছিল মূলত বিল্ডিং, বিল্ডিংয়ের পরিবর্তে আমরা বিল্ড লিখলাম, অর্থাৎ ভার্বের মূল ফর্ম লিখলাম। আই নম্বর রয়েছে ম্যানেজিং, তো আমাদের মূল যে লেখাটি সেখানে ছিল ম্যানেজ, আমরা এর সাথে আইএনজি যুক্ত করে দিলাম। এবং সবশেষে যে নম্বরে দেওয়া ছিল অ্যালো, আমরা সেখানে অ্যালাউড দিলাম, অর্থাৎ ইডি যুক্ত করলাম। ঠিক এভাবে মূলত আমরা Right form of Verb এই টেক্সটটি সম্পূর্ণ করতে পারি। সেক্ষেত্রে আশা করছি এটি বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব 6 নম্বরে। 6 নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর সমাধান আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।